ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। এখানে আমি একটা রুটিকে বড় করে বেলে নিয়েছি আর সেটাকে আমি চার খণ্ড করে পরোটার আকারে ভেজে নেব। এটা হবে ছেলের স্কুলের টিফিন। সকালবেলায় এই টিফিনটা আমি করে নিচ্ছি। আর এইভাবে পরোটা ভাজলে বেশ ভালো হয়, তেলটাও কম টানে। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দিলাম। আর পরোটাটাও একটু ফুলে উঠবে। আর একে একে আমি সব পরোটা ভেজে নেবো এইভাবেই। পরোটাটা পুরো ফুলে উঠছে। পরোটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এরপরে সমস্ত পরোটা ভাজা হয়ে গেছে। এরপরে যে পরোটার সঙ্গে তরকারিটা দেব সেটা আমি আলুগুলো কেটে সেদ্ধ করে নিয়েছি। আলু আর কাঁচা লঙ্কা সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ হয়ে যাওয়ার পর কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে এই সেদ্ধ করা আলুটা দিয়ে দেব। আর এর মধ্যে আমি আগে থেকে নুন দিয়ে রেখেছিলাম সেদ্ধ হওয়ার জন্য, আর দিয়ে দিলাম হলুদ। দিয়ে পুরো জলটা শুকিয়ে শুকনো শুকনো করে নেব। এটাই ছিল আমার ছেলের স্কুলের টিফিন, পরোটা আর আলুর তরকারি। আর এটা হলো দুপুরে রান্নার, এটা একটা চচ্চড়ি মতো করেছি, অনেক রকম সবজি দিয়ে নিরামিষ চচ্চড়ি বানিয়েছি। এই চচ্চড়িটা বানানো হয়েছে ডালের সঙ্গে খাওয়ানোর জন্য। তারপর হবে আজকে আমাদের হবে হলো ইঁচড় চিংড়ি। ইঁচড়টা কেটে এনে আমি প্রেসারে সেদ্ধ বসাতে দেবো। এঁচড় আমি সবসময় প্রেসারেই সেদ্ধ হতে দিই, তাতে করে ভালো মানে ভালো সেদ্ধ হয়। এর মধ্যে দিয়ে দেবো নুন আর হলুদ আর জল দিয়ে আমি সেদ্ধ বসাতে দেবো। আর চিংড়ি মাছগুলো কেটে কাট ছাড়ানো হয়ে গেছে, ছাড়িয়ে ভালো করে ধুয়ে এনেছি। এর মধ্যে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নেব। নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। আজ হবে হলো ইঁচড় চিংড়ি। চিংড়ি মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখলাম। এতে তেল তেলে কালো জিরে ফোড়ন দিয়ে এটা আমি পাট শাক রান্না করছি। পাট শাকের যে শুকনো শাক হয়, শুকনো শুকনো রান্না, সেটা বানাচ্ছি। পাট শাক আবার ঝোল শাকও হয়।
কড়াইতে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেলে পাট শাকগুলো দিয়ে দিতে হবে, পাট শাক আর কাঁচা লঙ্কা। এর মধ্যে দিয়ে দিলাম নুন, স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেলে এটা সেদ্ধ হওয়ার জন্য একটু ঢেকে দেবো। এই অবস্থায় জল দিয়ে দিলেই হয়ে যাবে পাট শাকের ঝোল শাক। আমি আজকে ঝোল শাক বানাইনি, শুকনো শাক বানিয়েছি। আর এইদিকে চিংড়ি মাছটা ভাজা হচ্ছে। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এরপর আমি যে ইঁচড় চিংড়ি করব তার জন্য কড়াইতে তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ ভেজে নিয়েছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দেবো মশলা, জিরে ধনে পেস্ট, আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। সমস্ত মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে সেদ্ধ করে রাখা এঁচোড়গুলো দিয়ে দেবো। এঁচোড় দেওয়ার পর ভালো করে সমস্ত মশলার সঙ্গে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। খুব বেশি জল দেওয়া যাবে না, পরিমাণ মতো জল দিতে হবে। আর জল দেওয়ার পর ফুটে উঠলে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে, চিংড়ি মাছ দিয়ে গরম মশলা গুঁড়ো দিয়ে ফুটিয়ে নিলেই রেডি এঁচোড় চিংড়ি। আর হয়েছিল আজকে হলো আম দিয়ে, পাকা আম দিয়ে আর টমেটো দিয়ে চাটনি। পাকা আম আর টমেটো দিয়ে চাটনি করলে খুব ভালো লাগে। আর একটু আজকে একটু জল দিয়েছি চাটনির মধ্যে, জলটা বেশ পাতলা পাতলা চাটনিটা বানিয়েছি। রান্নাবান্না কমপ্লিট, এবার খাবার পরিবেশনের পালা। দুপুরে যা রান্না হয়েছিল সমস্ত কাম রান্না দিয়ে এবার থালা সাজিয়ে নেব। নিয়ে নিয়েছি থালার মধ্যে ভাত, তারপর পাট শাক ভাজা, এটা হলো সেই নিরামিষ সবজি, অনেক রকম সবজি দিয়ে বানানো নিরামিষ সবজি, মুসুর ডাল, ডাল দিয়ে সবজি খাওয়ার জন্য, চচ্চড়ি খাওয়ার জন্য, আর হয়েছে চাটনি আর এঁচোড় চিংড়ি। এঁচোড় চিংড়িটা যে আমি কোথায় দেবো জায়গা খুঁজে পাচ্ছি না, তারপর জায়গা খুঁজে পাচ্ছি না বলে আমি থালার এক সাইডে দিয়ে দেবো। এঁচোড় চিংড়িটা দেখতেও দারুণ হয়েছে।
আর একটা থালা, খাবারের থালা একদম সেজে গুজে রেডি, এবার খাওয়ার পালা। আমার কথায় যদি কোনো ভুল বা ত্রুটি থাকে আমাকে একটু ক্ষমা করে দেবে, কারণ মানে কী বলবো, অনেক কথা জড়িয়ে যায়। ভিডিওটি আজকের মতো এইটুকু, টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ততক্ষণে সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে যাবে। আর ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য আবারও জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কেন ওইদিকে যাও না। নীল তরমুজ।
আর এখানে নীলকে আমি তরমুজ খেতে দিয়েছি। নীলের শরীরটা একটু খারাপ বলে বলছে খাবো না খাবো না, ওর ভালো লাগছে না। ও আর একটা কথা, সন্ধেবেলায় আজকে আমাদের পাস্তা হয়েছিল, সেটা একটু ভিডিও করে নিয়েছি, সেটা দেখালাম। পাস্তাটা সিম্পলভাবে করেছি, পাস্তাটা সেদ্ধ করে নিয়ে পেঁয়াজ আর টমেটো ভালো করে ভাজা এবং কড়াইতে জিরে।